কত আজকের চা দাম?
আজকে চা দাম চাচ্ছি 185।
185 মানে 1,85,000 টাকা। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত। ওই যে দাঁত দেখা যাচ্ছে, ওই যে দাঁত দেখা যাচ্ছে।
দুই দাঁত। দাঁতও দেখাই দিচ্ছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোর জেলার ভাঙ্গুড়া গরুর হাট থেকে। সপ্তাহে একদিন হাট বসে সোমবার সকাল 11টায় বাজার শুরু হয় আর সন্ধ্যা পর্যন্ত এই বাজার চলে। অনেক ভালো ভালো গরুর আমদানি হয়, অনেক ব্যাপারীর আমদানি হয় এখানে। তো চলুন বন্ধুরা, আজকে কেমন গরু আসছে, কেমন দাম যাচ্ছে, ভালো ভালো গরু আসছে আমি ব্যাপারীদের মাধ্যমে যেটা জানতে পারলাম আর তুলে ধরবো আজকের এই বাজারের দরদাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে গরুটির গায়ে হাত দিচ্ছেন এটা কি আপনার?
আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। গরুটা কি সাইওয়াল?
সাইওয়াল।
সাইওয়াল জাতের ভালো মানের গরু, মোটা তাজা, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। কত আজকের চা দাম?
আজকে চা দাম চাচ্ছি 185।
185 মানে 1,85,000 টাকা।
1,85,000।
অনেক সুন্দর মোটা তাজা ভালো গরু। আপনি কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কয় দাঁত হয়েছে এই গরুটার?
চার দাঁত।
চার দাঁত হয়েছে না? যথেষ্ট ভালো মানের গরু আমি এই মুহূর্তে দেখাচ্ছি নড়াইল জেলার ভাঙ্গুড়া গরুর হাট থেকে। তো আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
150, 150, 55, 60,
150, আর আপনি চাচ্ছেন 185। কেমন দাম হলে আজকে এই গরুটা বিক্রি করা যায়?
70,
1,70,000। আলহামদুলিল্লাহ। তো যদি এটা তো যেহেতু বড় গরু, কেউ পালার জন্য নিবে না, এটা কষার জন্য নিবে।
সবার
তো আনুমানিক একটা আইডিয়া দেন, যদিও অ্যাকুরেট হবে না, তো কতটুকু গোশ হতে পারে?
5.5 মনের উপরে যায়।
5.5 মনের উপরে গোশ হতে পারে গরুটা। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকুন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম ভাঙ্গুড়া গরুর হাট থেকে। এই পর্যায়ে আমি আরো একটা সুন্দর গরু দেখাবো।
ভাই চ্যানেলের নাম কি? এই ভাই দেই।
যশোর ভাঙ্গুড়া গরুর হাট থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম। অনেক ভালো ভালো মোটা তাজা গরু আসছে। এই পর্যায়ে আমরা বাজারে কিছু ক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছিলাম ভাইয়া।
কি কেনা হয়েছে?
না কিনতে পারিনি।
কোথা থেকে আসছেন?
আমরা এই সদর থানাতে বসুন্দিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, কেনা হয়নি কেন? পছন্দ হয়নি না বাজেটে হয়নি?
পছন্দ হয়েছে কিন্তু বাজেটের সাথে মেলেনি।
বাজেটে মিলছে না। ঠিক আছে, তো বাজার ঘুরে দেখি। আলহামদুলিল্লাহ।
একটু দেখি আরেকটু।
আপনার গরু কোনটা?
আমি ভাই গরু কিনতে আসছি।
আপনিও কিনতে আসছেন? আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমরা ক্রেতাদের সাথে কথা বলছিলাম, কি গরু ক্রয় করতে আসছিল। ভাই কোথা থেকে আসছেন?
বসুন্দিয়া থেকে আসছে। হয়েছে গরু কিনা? এখনো কেনা হয়নি। বাজার কি খারাপ? বাজার ভালো। ঠিক আছে, দুজনকেই ভালো। আচ্ছা, গরু আছে, ক্রেতা কম, অনেক কম।
ক্রেতা কম, অনেক কম, গরুর আমদানি বেশি,
গরুর আমদানি অনেক বেশি, ক্রেতা অনেক কম। ভালো ভালো গরু আছে, কিন্তু সেই অনুপাতে বাজারে ক্রেতা কম। যশোর ভাঙ্গুড়া গরুর হাট আমি আজকে দরদাম জানাচ্ছিলাম। বাজারটি সপ্তাহে একদিন বসে, আর এই বাজারের হাসিল খরচ দিতে হয় গরু প্রতি 500 টাকা। যে কিনবে আর যে বিক্রি করবে তাকে দিতে হবে 100 টাকা। সকাল 11টার দিকে এই বাজার শুরু হয় আর বাজারটি শেষ 5টার পরে পরই বাজারটি শেষ হয়ে যায়। আর এই বাজারটির অবস্থান যশোর নড়াইল সড়কের ঠিক মাঝামাঝি অবস্থিত।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার গরুর একটু খবর জানতে চাচ্ছিলাম, কি গরু এটা?
এড়ে এড়ে
আড়ে গরু, সায়ল।
শাহিওয়াল,
আচ্ছা আলহামদুলিল্লাহ। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত। ওই যে দাঁত দেখা যাচ্ছে, ওই যে দাঁত দেখা যাচ্ছে।
দুই দাঁত। দাঁতও দেখাই দিচ্ছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আজকে এটা চাওয়া দাম কত ভাই?
এ চাইছিলাম 1.5 লাখ ভাই।
1.5 লাখ। 1.5 লাখ টাকা চাচ্ছেন দাম। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
40 ভাঙতে 40 ভাঙে দাম আছে।
কত? 40 ভেঙে দাম বলছে। এত বড় গরু, বাজার খুবই খারাপ সেই অনুপাতে। তো আজকে কত হলে আপনি এটা বিক্রি করবেন?
ও 40 একটু পারে গেলি।
40-এর একটু উপরে গেলে দিয়ে দেবেন। গরু আজকে গরু কেনার মতো বাজার যাচ্ছে, বেচার জন্য একটু খারাপ, কিন্তু যারা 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 কুড়াই করবে সেই ক্ষেত্রে আজকে ভালো।
হ্যাঁ, ক্রয় করার দিক দিয়ে ভালো।
জি ঠিক আছে, সবাই ভালো থাকুন। আলহামদুলিল্লাহ। ব্যাপারীদের কাছ থেকে যেটা জানতে পারলাম, আজকে বাজারে গরু আসছে প্রচুর, দাম খুবই কম। যারা আজকে গরু কিনবে তাদের জন্য অনেকটাই সুবিধা হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে যশোর ভাঙ্গুড়া গরুর হাট থেকে বিদায় নেব এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব নতুন কোনো বাজার নিয়ে। ততদিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার ইনশাআল্লাহ।